ইয়ে কি মজা কি মজা, মাম্মাম তো গলে নেই, আজকে আমাকে কেউ বকবে না, আজকে শুধু আমি খেলা করব খেলা করব, বই পড়বো না। যাই যাই খেলনাগুলো নিয়ে আসি। মাম্মাম যে কোথায় লাগলো, ওই তো আমার খেলনা। যাই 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 খেলা করব। আমার আরেকটা খেলনা কোথায় গেল? যাই যাই খুঁজি তো, ওই তো আমার আরেকটা খেলনা। যাই যাই নিয়ে যাই, সব খেলনা দিয়ে আজকে আমি খেলা করব। আজকে তো আমাকে বই পড়তে হবে না। কি মজা কি মজা। ব এই এই মাম্মাম চলে এসেছে। গপু, তুই এখন সন্ধেবেলা খেলা করছিস? চল খেলনা রাখ আর বই নিয়ে পড়তে বস। যদি না পড়িস আজকের এই লাঠিটা আমি তোর পিঠে ভাঙবো। আগে যা পড়তে বস। না মাম্মাম, আমি পড়তে বসবো না, আমার পড়তে ভালোই লাগে না, আমি যাই, আমি লুকিয়ে পড়ি। যাই যাই লুকিয়ে পড়ি, আমাকে তুমি খুঁজেই পাবে না মাম্মাম। ও, আমি তোকে খুঁজে পাবো না, তুই লুকিয়ে পড়েছিস? বেরো বলছি, এই লাঠিটা তোর পিঠে ভাঙবো যদি আজকে তুই না বই পড়তে বসিস। তাড়াতাড়ি বেরো বলছি। না না মাম্মাম, আমি বেরোবো, আমাকে লাঠি দিয়ে মেলো না মাম্মাম, আমি বেরিয়ে গেছি তো, আমি বই নিয়ে পড়তেই বসবো। দেখো এই আমি বই নিয়ে চলে যাচ্ছি, ব করে চলে যাব। দেখো এই আমি গিয়ে বসলাম, বসে এবার আমি বই পড়বো। দেখো বইটা আমি উল্টাচ্ছি, এখন পড়ছি কিন্তু। অ আ, মাম্মাম আমার ঘুম পাচ্ছে মাম্মা, আমি কিন্তু শুয়ে পড়ছি। দেখো আমার কিন্তু ঘুম পাচ্ছে, তুমি আমাকে ঘুম পাড়িয়ে দাও মাম্মা। আগে ওঠ বলছি, তোর এইসব নাটক আমি দেখতে চাই না, তুই উঠে বই পড়। না মাম্মা, আমার কিন্তু সত্যি অনেক ঘুম পাচ্ছে। আচ্ছা তোর ঘুম পাচ্ছে তো, ঠিক আছে আমি বই নিয়ে নিচ্ছি আর তোর সব সিঙ্গার খুলে দিচ্ছি, তুই কিন্তু লক্ষ্মী ছেলের মতো ঘুম পড়বি। আমি কিন্তু তোর কোনো কথা শুনবো না যে আমার ঘুম পাচ্ছে না বলে, ঠিক আছে? ঠিক আছে, দেখ তোর সব সিঙ্গার কিন্তু আমি হালকা করে দিলাম। এবারে তোকে কিন্তু ঘুমোতেই হবে, তুই যদি বলিস আমার ঘুম পাচ্ছে না। ঠিক আছে মাম্মা, আমি ঘুমিয়ে পড়বো, তুমি দেখবে কি মজা, আমাকে বই পড়তে হবে না। ঠিক আছে নে, নিচে নেমে বস, আমি তোর বিছানাটা করে দিই, ঠিক আছে? ইয়ে ঠিক আছে, নে তোর বিছানা করে দিচ্ছি দেখ। এবারে তুই চুপচাপ ভালো ছেলের মতো বিছানায় গিয়ে বস। হ্যাঁ মাম্মা, আমি বসে পড়ছি, তুমি দেখো মাম্মা আমি শুয়ে পড়েছি। কি হলো, উঠে বসলি কেন আবার? মাম্মা আমার জল তেষ্টা পেয়েছে, আমি জল খাবো মাম্মাম। আচ্ছা নে জল খা, জল খেয়ে কিন্তু শুয়ে পড়বি, ঠিক আছে? আর উঠলে কিন্তু হবে না, আমি তোর মাথার কাছে ঠিক সময় মতো বাঁশিটা দিয়ে দেবো, ঠিক আছে? আমার লক্ষ্মী ছেলে, শুয়ে পড় বাবা, আমি তোর গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঘুমো বাবা, আমি সবাইকে বলে দেবো তোর ভক্তদেরকে যেন তোকে তোকে অনেক ভালোবাসে তোর ভিডিও।